আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার welcome জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। কাছে এবং দূরেই যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো, আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতেই সবাই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। তো দেখতে দেখতে রোজা প্রায় শেষের দিকে, আর মাত্র দুটো রোজা বাকি রয়েছে, মানে আজকের হচ্ছে আঠাশটা রোজা। হ্যাঁ, তো আঠাশটা রোজার দিনটা কেমন কাটালাম তোমাদের সাথে শেয়ার করব। তো এত তাড়াতাড়ি যে রোজাটা শেষ হয়ে যাবে এক্সপেক্ট করতে পারিনি, তো আবারও কিন্তু এই রোজার জন্য আমাদের একটা বছর অপেক্ষা করে থাকতে হবে। হ্যাঁ, তো কী আর করব, রোজা শেষ না হলে ঈদ আসবে না, আর রোজাটা শেষ হয়ে গেল আবার মনটাও খারাপ হয়ে যায়। তো ঈদ মানেই কিন্তু ভালো মন্দ খাওয়া দাওয়া, সাথে ঘোরাফেরা, এগুলো তো রয়েইছে। আর ঈদের প্রিপারেশন কিন্তু আমি ঈদের আগে থেকে শুরু করে দিয়েছি। একসাথে সব কাজ কিন্তু কখনোই আমি করতে পারবো না, বিশেষ করে আমার মেয়ে যা ছটপটে হয়ে গেছে, তাই অল্প অল্প কাজ আমি কিন্তু এখন থেকেই গুছিয়ে নিতে শুরু করে দিয়েছি। তো আমরা কিন্তু টোটাল পাঁচ বোন, তার মধ্যে আমার ওপরের যে দিদিটা তার বাড়ি হচ্ছে চালকিপাড়ায়। তো সেখানেই কিন্তু আমার হাজব্যান্ড কাজে যান, মানে ওদের বাড়িতে নয়, মানে ওখানেই আশেপাশেই আমার হাজব্যান্ড কাজে যান। তো আমার হাজব্যান্ডের হাত দিয়েই কিন্তু আমার দিদি সিমাই পাঠিয়েছে, সাথে কিন্তু পাঠিয়েছে আমার মেয়ের দুটো ড্রেস। তো ড্রেস দুটো তোমাদের পরে কোনো এক ভিডিওতে দেখাবো। তা সেই সাথে সিমাইটাও পাঠিয়েছে, ও বাড়িতে তৈরি করে, তো সে আমার জন্য অল্প করেই পাঠিয়েছে, মানে ও যতটুকু বানিয়েছে তার থেকে কিছুটা পরিমাণ আমার জন্য দিয়েছে, যেন আমি ঈদের দিনটা রান্না করতে পারি। তো বাড়িতে তৈরি জিনিস আর কেনা জিনিসের মধ্যে কতটা পার্থক্য আমরা তো প্রত্যেকেই জানি। তো সেই সময়টাই কিন্তু এখন সকাল সকাল সমস্ত কাজকর্ম সেরে আমি ভাজতে বসে পড়েছি। তো এটাকে হালকা করে ভাজবো, খুব একটা লালচে করে আমি ভাজবো না, তার কারণ হচ্ছে এটাকে যখন আমি রান্না করব তখন কিন্তু এটাকে আবার আমি ঘিয়ের মধ্যে ভাজবো, তো সেই কারণেই আমি এটাকে এখন হালকা করে ভেজে নিচ্ছি।
তো যেই দিদি বোনেরা আমার চ্যানেলের মধ্যে নতুন এসেছো, আমাকে প্রথমবার দেখছো, আমার ভিডিও দেখতে তোমাদের যদি একটুও ভালো লেগে থাকে তাহলে অনুরোধ করবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটা প্রেস করে দেবে। এতে করে যেটা হবে, আমার ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যাবে। আর যারা অলরেডি কাজটা করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সেমাইটা ভেজে আমি একটা স্ট্রেনার ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম ঠান্ডা হওয়ার জন্য, আর এখন কিন্তু এটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। তো এখন এটাকে আমি কন্টেনারে করে রেখে দিচ্ছি। তো এইভাবে কিন্তু ভেজে তোমরা চাইলে এক বছরের মতো স্টোর করে রাখতে পারো, তবে সেক্ষেত্রে আরেকটু গোল্ডেন ব্রাউন করে ভাজতে হবে, বা মাঝে মাঝে বিশেষ করে বর্ষাকালে একটু এটাকে বাসনে বা থালায় করে রোদ্দুরে দিতে হবে, তাহলে কিন্তু এক বছর তুমি স্টোর করতে পারবে, কোনো কিছু হবে না। যেহেতু অল্প, আমি এটা কিন্তু ঈদের দিনকে পুরোটাই রান্না করে নেব। তো ঈদ আসছে মানে ভালো ভালো রেসিপি, ভালো ভালো খাওয়া দাওয়া হবে, আর তার জন্য সবথেকে মেন যেটা দরকার সেটা হচ্ছে আদা রসুনের পেস্ট। হ্যাঁ, তো সে কারণে আদা রসুনের পেস্ট আমার একেবারেই শেষ হয়ে গেছে, একটুখানি রয়েছে একদিনের মতো। কালকে অলরেডি আমার হাতে অনেক কাজ পড়ে যাবে, তো সে কারণে আজকের একটু সময় পেয়েছি বলে আজকেরই আমি আদা রসুনটা পেস্ট করে নেব। তো বেশি করেই করে নিচ্ছি, বাজার থেকে মাকে দিয়ে আগের দিন যে বাজার করিয়েছি সেখানেই কিন্তু আমি আনিয়ে নিয়েছিলাম। তো এটাকে এখন পেস্ট করে নেওয়ার পালা। তো তোমরা হয়তো ভাবছো মিক্সার মেশিনের জারে কী লেগে আছে, তো এটার মধ্যে কালকের না তার আগের দিনকে আমি গরম মশলা গুঁড়ো করেছিলাম, হ্যাঁ গোটা গরম মশলা, তো সে কারণে লেগে আছে, আমি ধুয়ে রাখিনি, কারণ গরম মশলা আমি জানতাম যে আমি আদা রসুনের পেস্ট করবো, আমার কালকেই করার কথা ছিল, তো কালকে আর করা হয়নি, আজকে করলাম। তো এগুলো কোনো সমস্যা নেই। এবার আদা রসুনের পেস্ট করছি মানে এটাকে তো ধুতেই হবে। তো আদা রসুনের পেস্ট তুমি যদি তিন চার দিনের বেশি স্টোর করতে চাও তাহলে সেক্ষেত্রে অবশ্যই আদা রসুন পেস্টের মধ্যে হয় তোমাকে সাদা তেল দিতে হবে, না হলে লবণ দিতে হবে, না হলে কিন্তু গন্ধ হয়ে যাবে। তো আমি কিন্তু সাদা তেলটাই প্রেফার করে থাকি। তো সাদা তেলটা দিয়ে রাখলে না খুব সুন্দর থাকে, একেবারে ফ্রেশ থাকে, মানে এক সপ্তাহ পরও যদি আমি এই আদা রসুন পেস্টটা ইউজ করি মনে হয় যেন একেবারে ফ্রেশ, মানে এই মাত্র আমি বানিয়েছি। তো যারা যারা এই দিদি যেই দিদি বোনেরা এই জিনিসটা জানো না অবশ্যই একবার ফলো করে দেখতে পারো।
তো মিক্সিতে পেস্ট করার সময়ও তোমরা দিতে পারো বা পেস্ট করার পরও দিয়ে এভাবে নাড়াচাড়া করে রেখে দিতে পারো। তো আমি পেস্ট করার সময় দিই, তবে আমি ভুলে গেছিলাম, তাই আমি লাস্টে দিয়ে দিলাম। দিয়ে কিন্তু খুব ভালোভাবে একটু মিক্স করে ওটাকে রেখে দিলাম। তো সাথে এখানে কিন্তু এখনও তিনটে রোজা বাকি রয়েছে। তো সেই তিনটে রোজা বাকির ক্ষেত্রে কিন্তু আমার খেজুরটা শেষ হয়ে গেছে। এই যে খেজুরটা আনা হয়েছে সেটা তিন দিন হয়ে হয়তো কিছুটা বেঁচে যাবে। আর সেই বেঁচে যাওয়া খেজুর খেজুরটা কিন্তু আমি চাটনি করবো ভেবে রেখে দিয়েছি, টমেটোর চাটনির আগেও শেয়ার করেছি। তো সেই চাটনির মধ্যে খেজুরটা আমি ইউজ করব। তো ওদিকের ওই সমস্ত কাজকর্ম সেরে ঘরদোর ঝাড়ু দিয়ে পোছাপুছি করে গোসল সেরে নামাজ কমপ্লিট করে একটু রেস্ট করছিলাম। আর এখন কিন্তু আসরের আসরের নামাজটা আমি কমপ্লিট করে ফেলেছি। এখন কিন্তু চলে এসেছি ছাদের মধ্যে। তো ছাদের মধ্যে এসেছে ডাঁটা পাড়তে। মা বলে গিয়েছেন যে একটু ডাঁটা পেরে রাখবে, আজকে রাত্রে ডাঁটা দিয়ে মাছের ঝোল হবে। তো আগের দিন যে মাছটা ভেজে রেখেছিলাম অতটা তো রান্না করিনি, অল্প মাছের ঝোল করেছিলাম কালকে রাতে, আর আজকের ডাঁটা দিয়ে রান্না করবো। তো সে কারণেই এখন ডাঁটা পাড়তে চলে এসেছি। আর আমাদের এই যে দুটো গাছ পড়ে গেছে তোমাদেরকে দেখিয়ে দিলাম, মানে কদিন আগে যে ঝড় পানি হয়েছিল সেই ঝড় পানির সময় দুটো গাছ কিন্তু একেবারেই পড়ে গেছে, আর এই গাছটাও পড়ে গেছে। তবে আমাদের ছাদের দিকে যেহেতু পড়েছে তাই ছাদের সাপোর্টে না এটা আটকে গেছে, নাহলে এটাও বোধহয় নিচেই পড়ে যেত। যেহেতু এটা আমাদের ঘরের জন্য আটকে গেছে তো সে কারণে ফলটা এখনও রয়েছে, বাকি দুটো কিন্তু একেবারেই নিচে পড়ে গেছে। তো ওই দুটোর মধ্যে ফল আমরা মানে খেতে পারিনি, এত সরু সরু ছিল। আর এখন কিন্তু ডাঁটাগুলো বেশ মোটা হয়ে গেছে। আর সত্যি কথা বলতে আমাদের এই গাছের ডাঁটা মোটা হয়ে গেলেও এত পরিমাণে নদ আর এত টেস্টি নরম থাকে, তোমরা ধারণা করতে পারবে না। তো যাই হোক, এখানে ডাঁটাগুলো পেরে নিলাম। আর বেশি নিইনি, আমি ছটাই নিয়েছি, কারণ রাত্রেবেলায় খাবো তিনজনা, আর তো কেউ খাবো না, তো সে কারণে অল্প করেই নিলাম। তো ছাদ থেকে চলে এসে সমস্ত ইফতারের জোগাড় আমি করে ফেলেছি, অর্থাৎ ফলগুলো আমি কাটাকুটি করে নিয়েছি, নিয়ে ফ্রিজে ঢুকিয়ে রেখে দিয়ে এসেছি। এখন কিন্তু আজকে একটু ঘুগনি বানাবো। তো বুধবার নাগাদ যেদিনকে আমি কেনাকাটা করতে গিয়েছিলাম সেদিনকে মটর ভিজিয়েছিলাম রান্না করব বলে, তবে চলে গেছিলাম কেনাকাটা করতে, সে কারণে আর বানানো হয়নি। আর ওটাকে কিন্তু আমি পানি ঝরিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর কি সুন্দর কলা বেরিয়ে গেছে দেখতে পাচ্ছ, এই কলা বেরোনো ঘুগনি কিন্তু এত টেস্টি লাগিয়ে তোমরা জাস্ট ভাবতে পারবে না। তো যাই হোক, এখানে আমি গরুর মাংস কুচিয়ে নিয়েছি। গরুর মাংস কুচানো দিয়েই কিন্তু আজকে ঘুগনিটা রান্না করব, ভীষণই টেস্টি হয়। তো সিম্পলি আমরা যেভাবে গরুর মাংস কষা করে থাকি সেইভাবে কিন্তু আগে কষাটা করে নেব, তারপরে এর মধ্যে আলু আর সেই সাথে কিন্তু মটরটা দিয়ে খুব ভালোভাবে কষিয়ে অল্প মানে পরিমাণ মতো পানি দিয়ে আমি আট থেকে দশটা সিটি দিয়ে নেব, নিলেই কিন্তু হয়ে যাবে। আর লাস্টে কিন্তু অবশ্যই গরম মশলা ছড়িয়ে দেবে, এতে কিন্তু টেস্ট আর মানে গন্ধটা এত ভালো আসে যে ধারণা করা যায় না।
তো ভিডিওটা দেখতে দেখতে ভিডিওর কোনো অংশ ভালো লাগলে প্লিজ একটা লাইক করতে ভুলবে না। তোমাদের একটা লাইক কিন্তু পরবর্তীতে এই ভিডিওটা আমার অনেক দিদি বোনদের কাছে পৌঁছে যেতে সাহায্য করবে। তো খুব ভালোভাবে কিন্তু পেঁয়াজের সঙ্গে আমি গরুর মাংসটাকে একেবারে নাড়াচাড়া করে নিয়ে সব রকমের মশলা দিয়ে দিলাম। আদা রসুনটা আমি পেঁয়াজের উপরেই দিয়েছি যাতে কাঁচা গন্ধ না থাকে। খুব ভালোভাবে সব রকমের মশলা দিয়ে কষিয়ে নেওয়ার পর একেবারে যখন তেল ছেড়ে দেবে তখন কিন্তু এর মধ্যে আমি দিয়ে দেব কেটে রাখা আলু আর মটর। আলুর পরিমাণটা কম দিতে হবে, না হলে কিন্তু টেস্টটা ভালো হবে না। তাই আমি এখানে দুটো ছোটো ছোটো সাইজের আলু দিয়েছি, আর সেই সাথে মটরের পরিমাণটা বেশি দিতে হবে। অনেকে হয়তো মটরের ঘুগনিতে আলু দেয় না, তবে আমার মনে হয় এক থেকে দুটো অল্প একটুখানি দিলে টেস্ট কিন্তু ভালো হয়। সে কারণে আমি এখানে দুটো দিয়েছি, মানে ছোটো সাইজের তো তাই দুটো দিয়েছি। তারপর মটরটা দিয়ে আবারও কিন্তু এটাকে খুব ভালোভাবে একেবারে পোড়া পোড়া করে কষিয়ে নেব। নেওয়ার পর কিন্তু এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দেবো। তো পানিটা দেওয়ার পর খুব ভালোভাবে আবারও এটাকে আমি একটু নাড়াচাড়া করে লবণটা একটুখানি আমি দেখে নেব জিভের ডগায়, হ্যাঁ দিয়ে দেখে নেব, যেহেতু আমি রোজা করে আছি তো জিভের ডগা দিয়ে দিয়ে আমি কুলি করে নেব। নিয়ে টেস্টটা দেখে নিয়ে ঢাকা দিয়ে আমি আট থেকে দশটা সিটি দিয়ে নেব। যবে থেকে রোজা পড়েছি একদিনও কিন্তু মটরের ঘুগনি আমি বানাইনি, এই ফার্স্ট বানালাম। মানে এবছরের এই প্রথমবারই মটরের ঘুগনিটা আমি বানালাম। কবে থেকে ভাবছি বানাবো বানাবো আর হয়ে উঠছিল না, হ্যাঁ তো ফাইনালি কিন্তু বানাতে পেরেছি। যে আটটা সিটি দেওয়ার পর এর উপরে গরম মশলা ছড়িয়ে দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নিলাম। এখানে কিন্তু আমার ঘুগনিটা হয়ে গেল। তো এই যে এখানে কিন্তু ইফতারের সময় হয়ে গেছে, আর আমি আর মা ইফতার করতে বসে পড়েছি। তো ঝট করে ইফতারটা সেরে নেব। আর মা আসার পথে মায়ের হাতে ওখানে আমাদের পুরোনো বাড়িতে একজন ইফতার দিয়েছেন, তো মায়ের হাতে দিয়ে পাঠিয়েছেন, তো সেটাও কিন্তু বার করে নেব। হয়তো এখানে ইফতারটা সেরে নিয়ে আবার লাস্টে আমরা নামাজ কমপ্লিট করব, তারপরে আবার কিন্তু ঘুগনি আর মুড়িটা খাবো। তো অল্প কিছু এখানে ফল খেয়ে নামাজটা আগে কমপ্লিট করে নিয়ে তারপর কিন্তু আবারও বাকি খাওয়া দাওয়াটা সেরে ফেলবো।
তো এই যে মুড়ি আর সাথে ঘুগনি আর শসা নিয়ে বসে পড়েছি। মা ওখানে খেতে শুরু করে দিয়েছে, মেয়ে আমার ঘুমাচ্ছিল, উঠে পড়েছে, খেলা করছে। তো তোমাদের দেখিয়ে দিলাম। তোমরা অনেকেই বলো যে আমায়রাকে তুমি দেখাও না, দেখাবে ভালো লাগে, তো সে কারণে দেখিয়ে দিলাম। তো ব্যাস এই ঘুগনি খাওয়া দিয়েই কিন্তু আজকের ভিডিওটা শেষ করব। কেমন লাগলো আজকের ভিডিওটা কমেন্ট করে অবশ্যই জানাবে। তো আজকের ভিডিওটা পর্যন্তই ছিল। আশা করছি পরবর্তী ভিডিও পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।